আগাম জামিন প্রসঙ্গে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত গ্রহণ করলেন কলকাতা হাইকোর্ট, সে বিষয়ে বিস্তারিত যদি দর্শকদের সামনে তুলে ধরেন।
নমস্কার, ক্রাইম বেঙ্গলকে যে আমায় এই বিচার্য বিষয় নিয়ে আলোচনার অন্তর্ভুক্ত করতে অসংখ্য ধন্যবাদ ক্রাইম প্রেস বেঙ্গলকে। এখানে একটা মামলা হয়, সেই মামলাটি শীর্ষ আদালতে পৌঁছয়। সেখানে জাজ সাহেব ওয়াকার এবং জাজ সাহেব ভুইয়া ডিভিশন বেঞ্চে তারা এই অসন্তোষ প্রকাশ করে, কেন কলকাতা হাইকোর্টে ব্যতিক্রমী ডিভিশন বেঞ্চ চলবে, যেখানে এই দেশেই অন্য রাজ্যে সিঙ্গেল বেঞ্চে জামিন এবং আগাম জামিন মামলাগুলো সিঙ্গেল বেঞ্চে শুনানি হয়, যেখানে বিচারপতি কম, ক্রমশ হ্রাস পাচ্ছে তাদের ট্রান্সফার কিংবা রিটায়ারমেন্টে, এবং মামলাগুলো পাহাড় প্রমাণ জমে রয়েছে। সেই অসন্তোষ প্রকাশ করে বিচারপতি শীর্ষ আদালত ডিভিশন বেঞ্চ রুল জারি করে এবং তার ব্যাখ্যা চায় 28শে জানুয়ারি যে কলকাতা হাইকোর্টকে, যে এই ধরনের ব্যতিক্রমী ধরনের বিচার ব্যবস্থা ডিভিশন বেঞ্চ কেন আগাম জামিন এবং জামিনে চালাচ্ছে। সেই কারণে কলকাতা হাইকোর্টের রুল বিচারপতিদের নিয়ে একটা কমিটি গঠন হয় এবং সেখানে এটা নিয়ে পর্যালোচনা করা হয় এবং তাতে প্রথমে তারা নারাজ হয়, তারপর তারা একটা জায়গায় আসতে বাধ্য হয়, যেহেতু এটা রুল জারি হয়ে গেছে। তাই জন্য এখানে সেই কমিটি সেই রুল, এখানে যেহেতু এটা চার্টার্ড এক high court, Kolkata high court one of the chartered high courts, তাই জন্য ভাবছিল যে না, এটা পর্যালোচনা ঠিক হচ্ছে না, এখানে ব্যতিক্রমী চলবে। কিন্তু বম্বে হাইকোর্টও চার্টার্ড হাইকোর্ট, ম্যাড্রাস হাইকোর্টও চার্টার্ড হাইকোর্ট, তো সেখানে কিন্তু সিঙ্গেল বেঞ্চ এইসব মামলাগুলোকে শুনছে, যেগুলো অগ্রিম জামিন কিংবা জামিন।
তাই জন্য 28শে ফেব্রুয়ারির মধ্যে এই যে নির্দেশ জারি করেছে, তাদের ব্যাখ্যা চেয়েছে কলকাতা হাইকোর্ট থেকে শীর্ষ আদালত। এখানে তাদের ব্যাখ্যার জন্য তারা এখন এই ব্যাখ্যাটাই মেনে নিচ্ছে যে শীর্ষ আদালত যে তাদের রুল জারি করে যে ব্যাখ্যায় বলেছেন যে পাহাড় প্রমাণ জমে যাচ্ছে এবং এত জাজ সাহেব কমে যাচ্ছে যেখানে সে প্রতিটা হাইকোর্টে, তাই জন্য শুধুমুধু তাদের ডিভিশন বেঞ্চে আটকে রেখে লাভ হবে না। তাতে তারা কমপ্লায়েন্স করে একটা রিপোর্ট জমা দেবে এবং এটাও দেখা যাবে 7 বছর সাজা কি তার বেশি, তারা কিন্তু সব সিঙ্গেল বেঞ্চেই হবে। এখানে আর ডিভিশন বেঞ্চের কোনো আর কাজ হবে না। এটাই 28শে ফেব্রুয়ারির পরেই আমাদের বিচার শীর্ষ আদালত বিচারাধীন, এখন বিচারে কি রায় দেন আমরা তার দিকে তাকিয়ে রয়েছি। দেখা যাক শীর্ষ আদালত এটা কিভাবে আমাদের নির্দেশ জারি করেন, আর সেইভাবে আমাদের তো ম্যান্ডেটরি ডিরেকশন হয়ে যাবে, আমাদের তো করতেই হবে। এবং আমাদের এই সিঙ্গেল বেঞ্চ এখন স্টার্ট হয়ে যাবে, যেখানে ক্রিমিনাল অনেক জাস্টিস আছে, মানে criminal in the sense to practice in criminal law কিংবা ক্রিমিনাল লটা খুব ভালো বোঝেন, সেই সব জাস্টিসও অন্তর্ভুক্তভাবে সিঙ্গেল বেঞ্চে বসলে এই পাহাড় প্রমাণ যে ক্রিমিনাল যে মামলাগুলো জমে রয়েছে সেগুলো নিষ্পত্তি হবে দ্রুত তাড়াতাড়ি। তার জন্যেই এই সিঙ্গেল বেঞ্চ এবং তাই শীর্ষ আদালত চাইছেন যাতে জাস্টিসরা সিঙ্গেল বেঞ্চেই ক্যালকাটা হাইকোর্টে এইভাবে বিচার ব্যবস্থায় বিচার প্রদান করেন।